আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ব্যবসা নিয়ে ব্যস্ত, কোটি কোটি টাকা মালিক আমি। আমি এই দেশের বড় বড় বিমানগুলো আছে না, বিমানগুলো আমি সাপ্লাই দিতেছি, বিমানের ব্যবসা করি। আর তুই সেই কোটিপতির মেয়ে, ব্যবসায়ীদের মেয়ে, এই বুড়া লোকের বিয়ে করবি?
ও আব্বা, তুমি বিমান সাপ্লাই দাও?
হ্যাঁ,
এই ব্যাটারে টাইনে লইছি যে মোরে বিয়ে করো।
নাম চেঞ্জ হয়ে গেছে, মিস্টার হারুন চৌধুরী।
তোমার আবার টাইটেল চৌধুরী লাগাই দিছ।
মিস্টার হারুন রিক্সা চালায় যে দশ টাকা করে টিপ মারে যে এ সোনা মিয়া।
হ্যাঁ।
খামোশ কুত্তা।
কিলাই। এই এই যে হারুন সুইপার, কি ব্যাপার? হ্যাঁ, আমগো বাথরুমের ট্যাঙ্কিটা কতদিন হয়ে গেছে একবারে বইরা উসকে গেছে গা, এখন আমরা পরিষ্কার করে না, গন্ধে থাকা যাইতেছে না।
এই তুই কারো সুইপার কইতেছস? কারো করে তো দেখি না।
আরে আপনি হারুন সুইপার না?
এই জন্মের পরে মার খাইছিলি?
হাজার পরে মায়ের খামু কোন দিকে? মাইনষে আদর করে সমার পায় না, কোলে নিয়ে কিনার পায় না, আর আপনি কইতেছেন মায়ের খেছি, মায়ের খামু কে?
তোর তাই কোলো লবো না, তোর আমি ফিডামো মায়ের মো।
তে
এই হালার ফোয়ালা, তোর কি আমার সুইপারের মতো লাগে? এই ড্রেস সুইপারের ড্রেস মনে হয়? এটার দাম কত জানোস? আমেরিকার থেকে আনা আড়াই লাখ টাকা।
কি কি
এই পাঞ্জাবির দাম দেড় লাখ টাকা। তুই কারে সুইপার কস? হ্যাঁ ঠিক আছে, দেড় দুই বছর আগে আমি সুইপার ছিলাম, কিন্তু মাঝখান দিয়ে কত ব্যবসা পরিবর্তন হয়েছে তুই জানোস? আমি এখন কি ব্যবসায়ী জানোস?
হয়েছে, বুঝছি বুঝছি, আপনি পাগল হয়ে গেছেন গা, আপনি পাগল হয়ে গেছেন গা। আমগো এই এলাকার মধ্যে নাম করা সুইপার হচ্ছে আপনি। আমাগো এই বাড়ির যতগুলো বাথরুম আছে সব বাথরুম আপনার চিনি। আপনার একটা মনে করেন যে খ্যাতির নাম হয়ে গেছে গা, আপনারা ছাড়া কেউ বাথরুম সাফ করায় না। মানে আপনি যে মনে করেন যে এতদিন ধরে নাই এই এলাকায়, মনে করেন যে প্রত্যেকটা বাথরুম উসকে একবারে গন্না বন্যা হয়ে গেছে গা।
এখন নাম চেঞ্জ হয়ে গেছে আমার, সুইপার হারুন না, এখন বলবি বিমান ইন্টারন্যাশনাল ব্যবসা, সেই বিমানের ব্যবসা করি আমি হারুন চৌধুরী।
কি কে
এখন হারুন চৌধুরী, হারুন চৌধুরী।
কি বিমান ব্যবসায়ী? এ সুইপার থেকে বিমান ব্যবসায়ী হয়ে গেছেন।
আবার ওটা তো চেঞ্জ, ওটা শেষ হয়ে গেছে। যেদিন থেকে আমি এই ব্যবসায় গেছি, বিমানের ব্যবসায়, এখন থেকে নাম চেঞ্জ করছি মিস্টার হারুন চৌধুরী।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মিস্টার হারুন চৌধুরী, আপনি যে বিমানের ব্যবসা করেন ওই বিমানের ব্যবসায়ী করেন। এখন যেহেতু আপনি এলাকায় আইছেন, যান প্রত্যেক বাইরে বাইরে গিয়া সবার বাথরুমগুলো পরিষ্কার করা শুরু করেন, বেতন তো পাবেনই।
এই এ নাডার ঘরে নাডা, তোর তো মাইতে হইব।
ই
হ্যাঁ, সুইপার নাম তো তোর মুখেতে যাইতেছে না, তুই বারবার আমার হারুন সুইপার কইতেছস। এই বল, বিমান ব্যবসায়ী হারুন চৌধুরী।
হ্যাঁ না না না, এটা জীবনেও সম্ভব না।
কেন এ নাম তোর মুখে দিয়ে আইব না?
না।
আইব।
হ্যাঁ এই আরে রে, ওরে বাবা রে,
ক ক ক বিমান ব্যবসায়ী হারুন চৌধুরী ক।
বিমান ব্যবসায়ী হারুন চৌধুরী।
এবার ঠিক আছে। বলে স্যার আপনি কোথায় যাচ্ছেন?
কিন্তু স্যার আপনি কোথায় যাইতেছেন?
হ্যাঁ, এক বছর পরে আসছি তো, একটু গ্রামের বাড়িতে যাইতেছি, বাড়িতে যাব, মানুষ একটু চমক দেখাবো। আবার মন কত নাম কি?
হ্যাঁ ব্যবসায়ী হারুন চৌধুরী, এ বিমান ব্যবসায়ী।
কি ব্যবসায়ী? ইয়েস, বিমান ব্যবসায়ী।
একটা কথা কই, একটা কথা কই, একটা সুইপারের সন্ধান দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ বলো। এই আবার তুই কথা জিজ্ঞাসা, হারাম দাদা ফালতু এ এত ছেলে।
আব্বু, সেই লোকটা এখনো আসে না কেন? আমি কতক্ষণ বসে থাকবো?
আসবো আসবো মা, আর একটু অপেক্ষা করো, সমস্যা নাই, এই আর অল্প একটু।
আচ্ছা,
তাহলে হবু হবু বউ একটা কাজ করে আমরা খানা দানাটা সারি ফেলাই, শ্বশুর আব্বা হোম মন্দির পুতা এই আসুক।
খাওয়ানোর লেগে তুই পাগল হয়ে গেছো তুমি? এত খাওয়ানোর লেগে পাগল হইলে তো চলবে না, কারণ তোমার আমি এমনিতেই বিয়ে করতে চাই নাই, তুমি মোর পছন্দের মানু না। এমনি নেহাতি পাত্র পাই না, সুইপারের মাইয়া হইছি, কেউ বিয়ে করতে চায় না, এর লেগে তোমার বিয়ে করতে রাজি হইছি।
আমিও তো গুটি ফিরি একটা সার্ভিস দিতে।
আব্বা আহু, তারপর বিয়ে করমু।
এই আরে যাও ফকির ফাকির, এখন ভিক্ষার সময় না, যাও যাও যাও, ভিক্ষা পরে।
আসসালামু আলাইকুম। আরে বিজ্ঞান তো
কিসের ভিক্ষা না? এ কেডা? কি রে মায়ডা কেডা?
আব্বা এটা হচ্ছে মোর হবু জামাই, এইটারে বিয়ে করব।
হবু হবু
আর তুমি কে?
আমি তার মেয়ে।
হবু সার্ভিস,
এটা তোর বাবা?
হ।
এটা তোমার হবু না? না
তো এর বাচ্চা আছে, তুই হেরে বিয়ে করবি মানে কেন? তোর সমস্যা কোথায়?
আরে আব্বা তুমি বলতে আছো না, হাতের লক্ষ্মী পাইঠালতে আছো কে? শোনো, এই বেটা মোরে বিয়ে করতে চায়, আর হ্যাঁ সারা মেলা দিন ধরে তো পাত্র ছাত্র পাইতেছি না মোর বিয়ের লিগা। সবাই কয় মুই খালি সুইপারের মাইয়া, সুইপারের মাইয়া।
থাম, তোর বিয়ে হবে না বলে তুই একটা বুড়া ধামলারে বিয়ে করবি নাকি?
আহা আব্বা বলতে আছো না, বুড়ো দামড়াতে কি হইছে কি? হ্যাঁ এখন দেখো না, বর্তমানে এটা হচ্ছে ট্রেন্ডিং এ চলতে আছে, সুগার ড্যাডি রে বিয়ে করে, সুগার মাম্মি রে বিয়ে করে। হ্যাঁ মুই না হয় সুগার ড্যাডি রে বিয়ে করব।
হ্যাঁ, সুগা মুগা সব করো।
আরে তুই কার মেয়ে?
সুইপারের
আবার সুইপারে।
Oh my gosh.
তুই জানোস না আমি এক বছর কোথায় ছিলাম? আমি এক বছর এই এলাকায় ছিলাম, তুই বলছিলাম।
না আসলে না।
তা আমি কি ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলাম তুই জানোস? আমি এখন আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ব্যবসা নিয়ে ব্যস্ত, কোটি কোটি টাকা মালিক আমি। আমি এই দেশের বড় বড় বিমানগুলো আছে না, বিমানগুলো আমি সাপ্লাই দিতেছি, বিমানের ব্যবসা করি। আর তুই সেই কোটিপতির মেয়ে, ব্যবসায়ীদের মেয়ে, এই বুড়া লোকের বিয়ে করবি?
বাবা তুমি বিমান সাপ্লাই দাও?
হ্যাঁ।
হায় রে মাবুত, একদিন তো ভাবছি যে মুই সুইপারের মাইয়া, এর লেগে মুই এই বেডারে টাইনে লইছি যে মোরে বিয়ে করু।
আরে নাম চেঞ্জ হয়ে গেছে, মিস্টার হারুন চৌধুরী।
তোমার আবার টাইটেল চৌধুরী লাগাই দিছো?
মিস্টার হারুন
হ্যাঁ, এত বড় ব্যবসায়ীতে একটা টাইটেল থাকবে না, বিমান ব্যবসায়ী। আর তুই এই বুড়া বেটারা সরাবি না লাথি মারতাম।
হায়
শোনেন, হবু এই মেতর চৌধুরী আব্বা,
এই বেয়াদব মেথর চৌধুরী মানে মিস্টার হারুন চৌধুরী।
ওই আমারও টাকা কিন্তু আপনার তো কম নাই, এই বিশ পনেরো।
ক লাখ টাকা? পনেরো লাখ। বেটা কয় কি, এটা তো আমার কর্মচারীর বেতন। আমি যে কটা কর্মচারী রাখছি ওটার বেতন আসে একুশ লাখ, আর বলে পনেরো লাখ টাকার মালিক। তুই আয়, এই শোনো, আমি একটা কথা বলি, তোমার যদি কোনো ছেলে থাকে ইয়াং, তোমার ভাতিজা, আমি গরিব ঘৃণা করি না, কিন্তু আমি চাই আমার মেয়ের জন্য একজন জেন্টলম্যান স্বামী, হ্যামস্যাম ইয়াং বয়সের।
জি বাবা, জি বাবা,
তোর না এরম না, তুমি না, তুমি না, তুমি বুড়া মানুষ দাঁড়িয়ে এলা এরম দেখাইও না, বুঝছো? তোমার এখন ওই যে ফাতলা কুত্তা আছে না, এরম বডি হয়ে গেছে। জায়গা বাদ দাও, একটা হেভি বডি, হেভি ফিগার, সুন্দর ছেলে, স্মার্ট, রাজকুমারের মতো চেহারা, আমার মেয়ের জন্য পাত্র হচ্ছে। মা এটা বহিষ্কার করো।
হালার পালা, তোর এক ঠ্যাং গেছে খবরে, তোর এক মাইয়া আছে তো হানিয়ে হেয়ার লেগে মুই বিয়ে রাজি হইছি। ভাবছিলাম কি যে সমস্যা নাই, মুই মেতরের মাইয়া তোর মতন একটা বুইড়া বেটারে বিয়ে করমু। যেহেতু মোর বাপের এত টাকা পয়সার মালিক, মুই তোর মতন একটা বুইড়ারে বিয়ে করমু কি লিগা?
শোনেন, যত টাকা পয়সাই হোক আর চৌধুরী হোক, ওই দুর্গন্ধটা কিন্তু যাবে না, ওটা ছড়াইবি।
এই এরে খেদাবি, একটা লাথি দে তো মা।
আব্বা স্যান্ডেলটা বাইরে।
বাড়া
এক্সকিউজ মি, চলে যাচ্ছি সম্মানের সহিত। আসো মামুনি, তোমার মাম্মি আরো অনেক হবে।
আল্লাহর ভালা। ও আব্বা, মোর সন্দেহ হইতাছে এত সুন্দর একটা মাইয়া কি অরইবে নাকি কোনো হান ডান্সে?
ফালতু লোক। হ্যাঁ বল। হ্যাঁ হালার পাল বলা যায় না, হয়তো মাইয়া চোর। আচ্ছা বাদ দে, এখন তোর বিয়ের জন্য এলাকা ঢোল ঢেড়ি ফিরে দিব যে হারুন চৌধুরীর মেয়ের বিয়া, সুন্দর সুদর্শন পাত্রী চাই, কুটিপতির পোলারা দেখবি লাইন ধরবো।
হয় আব্বা, তত্তরই দাও, মোর আবার তর সইতেছে না।
আচ্ছা অসুবিধা নাই, চল একটু খাওয়া দাওয়া করবে ঘরে চল।
আও।
বেবি, আমি একটা কথা চিন্তা করে চাইছি যে এইভাবে আমরা আর কোনোদিন মানে আর কোনো সময় মানে এত কষ্ট করতাম চাই না।
বলো।
কাজ করি আব্বাকে বলি ফেলবো, বলি ফেলবো আমরা বিয়ে শাদী করতাম চাই।
কি কস কি কি বলবো? তো এটা তো তোমাকে আমি অনেক আগে থেকেই বলতে বলি, তুমি তো বলতেছো আমাকে সময় দাও সময় দাও।
না না, আমি যখন যাই আব্বার কাছে যাই বলমু আর চিন্তা করি চাইছি ইন্দোর বাচ্চা যেভাবে আমার দিকে চায় মনে করে খাই ফেলবে খাই ফেলবে। আরে আমি আজকে যেভাবে পারি আব্বাকে হাতে পাই
এবার তুমি বইলেই দিও।
হ্যাঁ শামীম, চল চল, তোর বিয়ে ঠিক করছি।
কে কে যা কোনায় কোনায়
কি কি বললো?
আব্বা চকলেট চকলেট মুখের মধ্যে আসলে
অনেক চকলেট খাওয়া সারস না।
আব্বা ছোটবেলাতে না চিনি আপনি কম কামাইছেন আমার খেয়ে চকলেট কোনায় এখন কাজে পয়সা দামো।
আচ্ছা ঠিক আছে চল, তোর বিয়া করামু।
আল্লাহ, আমার আব্বা আমার মুখের দিকে তাকাইছে, আমি বুঝছি পৃথিবীতে আমার বাপের মতন আর বাপ নাই, অনলি ওয়ান পিস। আমি গর্ব করে বলতে পারবো আমি লাজি আব্বা, লাজি না গো।
রাজি? তোর তো নামই কই না, তুই কার দিকে কোন দিকে রাজি?
দেখি আর আমার ভালোবাসার মানুষ, আমি ওনাকে বিয়ে করতাম চাই।
কে যে এটা কেডা?
আর
আমি আমি আপনার হবু বৌমা।
তুমি আমার হবু বৌমা। তোমার বাপের নাম কি?
কেন ওই যে সোনা মিয়া?
ওই যে রিক্সা চালায় যে দশ টাকা করে টিপ মারে যে, এ সোনা মিয়া।
হ্যাঁ
হ্যাঁ
খামোশ কুত্তা, কি লাই?
কি লাই হুম
হ্যাঁ তুই কারে বিয়া করতে কস?
কে
এটা হইনির মাইয়া, এ তোর ভাই রিক্সা চালায়, তো তুই বিয়া করবি মেতুর কার মাইয়া?
তো কি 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 বাবা,
আঙ্কেল, মানে পজিশন কি উপরে যায় না নিচে নামে আমি আসলে বুঝলাম না।
এবার আর বয়স হয়েছে ইন্দুরের বাচ্চা বুড্ডা বাড়া, তুই নিচে দিকে যাবে কি উপর দিকে যাবে না?
বয়স বয়স হয়েছে কি?
হ্যাঁ মেথর মাইয়া, মেথর মাইয়া কি বিয়ে করেনি? আমরা কি কি হাতে
এখন আর মেতন নাই, এখন কোটি কোটি টাকার মালিক।
কয় টাকার মালিক হচ্ছে?
এখন এখন নাম হয়েছে কি জানোস?
সর্বোচ্চ পাঁচ ছয় হাজার ছয় লাখ টাকা। কি
হারুন চৌধুরী। কিসের ব্যবসা করে জানোস?
কিসের ও কলকা এত মায়ের ইটালির কোনো ফোলা ধরি বিয়া দিত
বেইমানের ব্যবসা করে। এর একটা পিয়নের বেতন কত জানোস?
কত?
ছয়চল্লিশ লক্ষ টাকা।
কত?
ছয়চল্লিশ লক্ষ টাকা।
আপনি কি আমাকে এখানে টাকা লোভ দেখাইতেছেন নাকি?
অসম্ভব। আমি ওই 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 মেতর চৌধুরী হারুন, ওই চৌধুরীর মাই এই বিয়েটা করাম, তোমাকে না।
আমার পক্ষে সম্ভব না বাবা, আমি এটা ছাড়ি থাকতে পারতাম।
গুলি করি মারমু দরকার হলে বা করি আনি।
দুগা দুগাকে বেশি মারবেন আমারে, আমার এখানে একটা মারবেন, এখানে একটা মারবেন, একটা একটা মারবেন আর এক কপাল একটা মারবেন।
তুই আগে আর একটা গুলি মারি তুই যা, আমি বৌমা হিডা পছন্দ করছি, হিডাই করামু, হিডা না
ইম্পসিবল বাবা, পৃথিবী ভাগ হয়ে যাবো, সূর্য ভাগ হয়ে যাবো, আপনি ভাগ হয়ে যান, কিন্তু আমার করে আলাদা করিয়েন না, আমার ভাগ করিয়েন না।
আরো বা করে দিবি।
হ্যাঁ বাঘ,
যাতে বেটা জন্ম দিয়েছে এত বা করবি।
আপনি কে? Who are you?
But why, আমি তোর বাপ, তুই যতই চিল্লাচিল্লি কর বাপ তোরে ছাড়তে রাজি নাই আমি।
প্লিজ আব্বা এটা করিয়েন না, লালের মধ্যে সিঁড়ি ফরহাদের মতন ভালোবাসা আমি এর থেকে ভালোবাসছি।
কারে আমি?
আঙ্কেল আপনি যদি ওরে আমার বুক থেকে তুলে নিয়ে যান আমি কিন্তু আত্মহত্যা করব।
তুমি আত্মহত্যা করা যাই করো, আমার পোলারে চাই না ওই রিক্সা চাকা তলে হইতে, আমার পোলা কোটিপতি টাকা তলে হইবে, তা বলা আসি যা।
আরে আঙ্কেল আপনি এটা কইরেন না, আপনার পায়ে পড়ি, আপনার হাতে ধরি, মাথায় ধরি, আপনি তবু আমার ভালোবাসাটা আমার কাছে ফিরাইয়া দেন।
তুমি যেখানেই ধরো আমি ফকিরনির কাছে ফোলা দিতে রাখতে রাজি নাই বাবা, চল।
বেবি বেবি হালার পালা, তুই ওই মেথরের না কমেটের নিচে ঠাটা পইরা মরবি। মিজাজটা গরম হয়ে গেল, কেমনটা লাগে দূর।
কেমন আছো শ্যামলী?
এই দূরে যা হারুন সুইফার, দূরে যা, তোর গায়ে থেকে গন্ধ।
তুমি জানো পঞ্চাশ হাজার টাকা দামের বডি স্প্রে মারছি শুধু এই শার্টে।
কে তুই? জীবনে পঞ্চাশ টাকা দামের বডি স্প্রে চোখে দেখছিস? মিথ্যা বলার আর জায়গা পাস না। না
কাকে কি বলছো তুমি? আমার আগের দিন ভুলে যাও, খেয়াল আছে একসময় বিয়ের প্রস্তাব দিছিলাম, তুমি আমাকে নাকচ করেছো, দূর দূর করে তাড়াই দিছো, তোমার কি মনে পড়ে?
তো তো কি করব, তোর মতন সামান্য সুইপার রে আমি বিধবা হইতে পারি, তাই বলে কি তোর শরীরে জান নাকি শরীরে মানুষের এর গন্ধ হে তার সাথে বিয়ে করব?
তুমি জানো এই মুহূর্তে আমি কি পজিশনে আছি?
কি পজিশনে আছিস? সুইপারের সদস্য আছিলি, হয়তো সুইপারের সভাপতি হইছস।
No never. এখন আমি বিশ্বের যত বড় বড় বিমানগুলো আছে এগুলো সাপ্লাই দিতেছি, মানে একটা বিমানের ব্যবসা নিয়ে খুব ব্যস্ত, কোটি কোটি টাকা এখন আমার হাতে। তুমি জানো এই মুহূর্তে আমি চৌধুরী গ্রুপের একমাত্র এমডি,
আমি হচ্ছি এমডির ওয়াইফ।
এখনো হওয়া নেই,
হব, হইতে কতক্ষণ?
তাই নাকি?
ভালোবাসা থাকলে বিয়ে করতে কতক্ষণ? কথায় আছে না, মিয়া বেবি রাজি তো কি করেঙ্গা কাজী।
না, বিবি রাজি যদি এখন মেয়ে রাজি না হয়, কারণ একবার তুমি আমাকে প্রত্যাখ্যান করেছো, আমি যদি এখন তোমাকে প্রত্যাখ্যান করি তাহলে কেমন লাগবে?
আমার তো আত্মবিশ্বাস আছে, কে আমাকে ভালোবাসে আর কে বাসে না।
না ঠিক আছে, তুমি বিধবা হওয়ার পর থেকে আমার খুব নেশা ছিল তোমার প্রতি, দুর্বল ছিলাম তোমার প্রতি, আমি সুইপার ছিলাম, ভয়ে তোমাকে প্রস্তাব দিই নাই। একদিন প্রস্তাব দিছিলাম, তুমি আমাকে জুতা মানে জুতা পিটা করবে এমন গরম হয়ে গেছিলাম। যাক সে কথা বাদ দাও, পুরনো কথা। আজকে First is first, ঠিক আছে। আজকে আমি শিল্পপতি, আমার অনেক বিমান আছে, আমি বিমান নিয়ে খেলাধুলা করি, বিশাল বড় বিজনেস ম্যাগনেট বলতে পারো। এখন তোমার মন বইছে আমার কাছে বিবাহ বসবে, ঠিক আছে, ওকে, আমিও রাজি, আমিও তোমাকে ডিনাই করলাম না। ওকে চলো।
তোমার ভালোবাসা প্রত্যাখ্যান করলো, এটা আমি মাইনা নিবার পারতাছি না। হ্যাঁ অন কি করবা?
আর কাটা ঘায়ে লবণের সিরা দিস না তো।
এই ওই দেখ সুইপার হারুনের মাইয়া কি ভাবটা নিছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর ভাব কত, চলো সামনে গিয়ে দেখি।
হালার পালা এক কলাতি মারমু।
এই হাইছে রে, হাইছে হাইছে হাইছে
এই মাউগা মাউগা দৌড়াস কে? এই তোর কি থাপড়াইছি? এ তোর হালার পালা লাত্তি মারার আগেই দৌড় মারছো কাই?
হাইছে রে, তুই আমার লাগতে দিবি কে? আমি তোরটা খাই না তোরটা পড়ি, তুই আমার দে দেহি লাগতি দে।
Oh my gosh.
হালার পালা থাবর মারমু মাউগার মাউগা। এই সুইপারের মাইয়া কে বলছে? তুই বলছো?
জি না, ও বলছে।
তুই বলছো?
হ্যাঁ
কানের নিচে দিমু।
কে ওরে যে কানের নিচে দিবা, আমিও তো মনে মনে তোমার সুইপারের মাইয়া কইছি, আমারে কি করবা?
কানের নিচে দিব।
হ্যাঁ তোরেও দিমু একটা, তোরে একটু কানের সাথে একটু নিচে দিমু।
কে কান, ওই তুই আমার কানের নিচে দিবি কে? কে লেগে কানের নিচে দিবি? সুইপারের মাইয়া তো মানুষ সুইপারই কইবো, তাহলে কি তোরে জজ ব্যারিস্টারের মাইয়া কব?
এই মুই সুইপারের মাইয়া আছিলাম, এটা অতীত, ঠিক আছে? এখন বর্তমানে মোর বাপে হইছে চৌধুরী, হারুন চৌধুরী।
শোন সেরি, ওই পোশাক আশাক আর টাইটেল চেঞ্জ করলে কিন্তু বংশমর্যাদা চেঞ্জ হয় না, বুঝছ নাই?
এ সেমনি মোরা পোশাক আশাকও চেঞ্জ করছি, টাইটেলও চেঞ্জ করছি, তোমরা কি চেঞ্জ করছো? তোমরা তো কোনো কিছুই চেঞ্জ করতে পারলা না।
আমাকে চেঞ্জ করার দরকার নাই, বুঝো নাই? আমাকে বংশগত যা আছে আমরা তাই থাকতে চাই, টাইটেল লাগাইতে চাই না।
ঠিকই তো, ঠিক কথাই গেছে। আপনার বাবে কয়দিন আগে আমগো বাথরুম পরিষ্কার করছি, তাহলে এখন এত নতুন করে ভাব নেওয়ার কি আছে? হ্যাঁ
এ সেমনি সাইপে যা, সাইপে যা। হ্যাঁ বাথরুম পরিষ্কার করছে ঠিক আছে, এটা এক সময় করছে, এখন কি হইয়া মাইক লইয়া বলবি? এখন কোথায় তোরা হইছে এলাকার মানুষ একটা ভালো উন্নতি করছে, একটু প্রশংসা করবি, হ্যাঁ না?
আহা, এ তোমার বাপের আমরা খুঁজি না, এলাকার যত বাথরুম আছে ওই বাথরুমটাই খোঁজে যে জি ভাইয়া হারুন সুইপার কোনে গেল।
হারুন সুইপার কই, হারুন সুইপার কই, হারুন সুইপার কই?
এই খামোশ, স্টপ it মহিলা। এই মোর বাপে কি এখন আর মেতর আছে? মোর বাপে এখন বিমানের ব্যবসা করে।
উদ্ধার করছে।
হাজার হাজার বিমান আছে আমার কাছে, ক্লিয়ার করি ক।
এই যে হন
এই যে কিরে ট্যাবলেট, এ গ্রামে প্রথম ঢুকি তো ট্যাবলেটটারে পাইছিলাম, তোরে না ঘাড় ছাবি ধরে দুই চারটা মারছিলাম। এই হালার ফালা, তোরে কইছি না আমারে দেখলে কবি হারুন চৌধুরী, হারুন সাহেব।
ঠেকা পড়ছে আমার।
আব্বা, তোমারে কি চৌধুরী বলবে?
তুই কি চৌধুরী কইছিলি?
এই বেটা অপমান করছে তোমারে।
কিরে ও তোর সামান্য মারে ফ্যাট বাড়ানো, তোর মাইকটা একটু কড়াকড়ি লাগবে তাই না? কিভাবে তো তোর অন ফিডামো আমি রে, হ্যাঁ কাপড় চোপড় খুইলা তোর অন আমি ফিডামো।
এই যে শুনেন,
কি এর লাগে আপনি পিটাইবেন?
হ্যাঁ আমি একজন বিমান ব্যবসায়ী হারুন চৌধুরী, সে কোন সাহসে বলে হারুন সুইপার?
কি জন্য পিটাইবেন? চুপ চুপ করেন। ই ওই যে টাইটেল চেঞ্জ করলে সবকিছু হয় না, আপনি যে সুইপার, আমরা আপনাকে সুইপার বলেই ডাকবো।
আবার সুইপার বলে, কাকে কি বলে? মেয়েটার মাথা ঠিক আছে নাকি?
এই যে শুনেন, আপনি যে বিমান ব্যবসায়ী, কই একটা বিমানও তো আপনার বাড়ির আশেপাশেও দেখি না। আর আপনি ভাব নিছেন নিছেন, আপনার মাইয়াও যদি আমগো সামনে সুইপারের মাইয়া হইয়া ভাব নেয়, তাহলে আমগো শরীর কিন্তু চলে।
এই সে নিবে না, একটা ব্যবসায়ীদের মেয়ে, সে কোটিপতি, তোরা ফকিন্নির পোলা মাইয়া, একটা কোটিপতির মেয়ে তোদের সাথে ভাব নিবে না? সে এখন হারুন চৌধুরী মেয়ে, সে এখন চৌধুরী।
ঠিকই আছে, হারুন সুইপার চৌধুরীর মেয়ে।
এই আবার সুইপার, এই জুতা লুমন দোনোটারে ফিডাইয়া
এই যে শুনেন, যাই কোন আপনার মাইয়ারে আমি যে এখানে দেখবো ওইখানে আমি এই ডাকি দেখবো।
আমিও ডাকবো, চল তো চল। আয় তাই।
তো করে যে এখানে দেখে এখানে ফিডামো। Stupid rubbish,
আব্বা স্যান্ডেল দিলে কে? স্যান্ডেলটা পিড়াইতা।
চলে গেছে, নয়তো ঠিকই পিটাইতাম। আচ্ছা চল বাড়ি চল।
এ খারান বাড়িতে যামু। এই কাজের সামনে আবার ধরে আনছেন কে? কাজের সামনে কি এখনই দরকার আছে? মুই বাড়িতে হগল কাম করতামই না।
এই স্টপ! কারে তুমি কাজের মেয়ে বলো? আমি হারুন চৌধুরীর ওয়াইফ শ্যামলী চৌধুরী।
হ্যাঁ আবার চৌধুরী লাগাইছে। হ্যাঁ এই ছেলের কি সুরত, এই ছেড়ি বলে আবার চৌধুরী।
শুন রে মা, তোর মা মরি যাওয়ার পরে এ শ্যামলি তখন জামাই আসিল না, তখন জামাই মরে গেছিল, তখন এই শ্যামলির কাছে গেছিলাম বিয়ের প্রস্তাব লই। এই সেরি আমার সুইপার টুইপার কই আমরা মানিজ্জত কিছু রাখে না। যে আজকে শুনছে আমি বিমানের ব্যবসা করি, নাম চেঞ্জ হয়েছে এখন হারুন চৌধুরী, পাগল হয়ে গেছে আমার বিয়ে করার জন্য। কয় আমি এখন তোমার বিয়ে করবো, আমি তোমার ছাড়ব না।
আব্বা আপনারে বিয়ে করে নাই, আপনার টাইটেল রে বিয়ে করছে।
তা ঠিক আছে, এখন ঘরে তো একটা লোকের দরকার আছে। এই তোরা বিয়ে দিয়ে দিব, কুটিপতির কাছে ঘরটা খালি থাকবো, আমার হাড়া খেজমত কে করবো, রান্না বান্না কে করবো? তাই মাথার রে কই যাক বিয়ে করি আলাই না।
বকা দিলা কেন?
আব্বা আপনি এটা একটা কাম করছেন, এই বিধবা মাতারিরে মোর মা কইতে হইবে।
হুম
এই এখন কিন্তু চাবির সুর আমার হাতে, কথাটা মাথায় রাখবা।
ওরে এখনো চাবি দি নেই, চাবি দিলে তখন কই আমার একমাত্র মাইয়া যতদিন আছে তার অর্ডারে চলবা, যখন মাইয়ারে বিয়ে দিয়ে এলাম তখন তোমার অর্ডার। বুঝো না কেন?
হাই
তোমার স্বামী মারা গেছে, বিধবা।
আচ্ছা আমি কিন্তু জামুগা।
না ঠিক আছে যাই, চল ঘরে চল, কথা বারে।
আচ্ছা আডেন
উফ তোরা যে কি শুরু করলি।
আব্বা।
এই আমাকে সাহেব বলে কে ডাকলো?
হারুন সাহেব, এই যে আসসালামু আলাইকুম।
হ্যাঁ চৌধুরী।
কান্দোস কে? হারুন চৌধুরী সাহেব, এই যে এটা হলো আমার সুছেলে।
ইয়েস।
হ্যাঁ
সে ছেলে কাঁদে কেন?
ছেলে কান একটা কারণ আছে।
কান্দা কারণ না আমি বলে ফেলি আপনাকে কাকা, আমি একটা কি কইতাম না, ব্যাপারটা কি ফাদার ইন ল মানে মেয়েকে বিয়ে দিলে মেয়ে যখন বাপ মার কাছ থেকে বিদায় নেয় তখন কান্দাকাটি করে। আমি ওরকম, আমার যখন বিয়ে হয়ে যাবে আমাকে একটু কান্দাকাটি করতে হইতো না, ইয়ে লাগে অ্যাডভান্স কান্দিল আরে।
আব্বা পোলা অনেক ইমোশনাল আছে, বিয়া করতে পারো না, মানে দিতে পারো মোর লাগে।
তোর পছন্দ হয়েছে নি?
হয় হ্যাঁ।
পছন্দ হয়েছে তো? আচ্ছা, ছেলের গুণা গুণাগুণ বলেন,
ছেলের গুণাগুণ অনেক, ছেলে একা বেঁকা হইতে পারে, ওচা নিচা হইতে পারে,
কি কি গুণ আছে? হ্যাঁ হ্যাঁ
আমি আমি আমার প্রথম বলি, আমি এফডিসিতে যাই প্রথমে গেছি, আমাকে দেখি বলে বাবা মান্না ভাই মরার পরে দ্বিতীয় মান্না চলে গেছে, আমাকে আব্বা টানি লিয়ে আইছে, না না ওসব কাজ করা যাবে না, গুনার কাজ।
যে কাজে লাগাবেন সে কাজ করতে পারে না।
হ্যাঁ, না
গুনার কাজ সিনেমা করন যাবেন, দ্বিতীয় মান্নার কাজে লাগাইছে
না ঠিক আছে, ছেলে আমার পছন্দ হয়েছে মাশাআল্লাহ, কারণ এই ছেলে আমার পছন্দ হয়েছে, এর জামাই বানান যায়। তোমার কি পছন্দ হয়েছে তোমার মেয়ের জামাই?
হ্যাঁ, checking checking, I am always fitting.
একটু ঘুরান তো। দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে।
Strong body.
ঠিক আছে।
কি?
এই তোমার শাশুড়ি
শাশুড়ি আম্মা না,
ও আচ্ছা, আমি মধ্যে মাইয়া গিয়া।
না, এই যে মেয়েটা মডার্ন।
ও কিন্তু আর তো ব্যথা রে আব্বা, এ কামনা কেমন করো, একটা মাইয়া তো আমাকে বাগাই লই চলে যাইছো।
কেন
চুপ থাক।
আবার কি বলে?
না কইতাছে যে আমি যদি কোনো মাইয়ালে বাকি যাই সেটার কথা কই, আব্বা তুমি এই কাম করো নাই নাই, আমি
না, তোমার বাপের উপরে কোনো রিস্ক নাই, কারণ সে আর বিয়ে করবে না, তাকে আমি শিক্ষা দিয়ে দিছি। যাও শোনো, আমার ব্যবসা বিমানের ব্যবসা, এয়ারলাইন্স,
ছাবি যাবো?
বিমান বিমানের ব্যবসা করে।
বিমান বিমান বিমানের ব্যবসা, কোটি কোটি টাকা আছে আমার, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আব্বা, আমারও তো কথা আছে এখানে, মানে আমাকে যৌতুক হিসাবে কি দিতে চাই একটু কথাটা বলি পেলাও।
হ্যাঁ আরে চুপ থাক। বেয়াই চৌধুরী,
আর বেআই চৌধুরী না, মিস্টার হারুন চৌধুরী।
ও হারুন চৌধুরী শোনেন, এই আমার ফোলারে প্রথম যাত্রায় একটা বিমান যৌতুক দিবেন, এটা লই যেন একার পেছন দালে হে আমেরিকা যাইতে পারে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, আমি তো চাইছিলাম দুইটা বিমান দিব, আপনারা চাইছেন একটা, আপনার ছোট লোক বোঝা গেছে, অসুবিধা নাই, আমি সবচেয়ে বড় বিমানটা আপনার ছেলেকে দিব, ঠিক আছে?
হ্যাঁ ওয়াও আব্বা, প্রথম টিম, প্রথম trip America, Los Angeles, South Africa, Nigeria এখন ঘুরি আমার হানিমুন করি সেই চলে যাবো।
ঠিক আছে, আচ্ছা যে দেশে যাক, চলো ওকে ঠিক আছে, নো টেনশন। বিমান একটা আমি মুখে বলছি, জবান দিছি, দিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ
ওই আগামী শুক্রবারে বিয়ের দিন ধার্য করা হইলো,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বেশ কোলাকুলি কোলা বে কোলাকুলি করে
ঠিক আছে? শুক্রবারে বিয়ে। এই আপনার বিয়াইন যাও। এই এত সকাল না, বিয়ের পরে
এ এ বিয়া হয় নাই এখন।
বিয়ার পরে বিয়ার পরে।
ছেলে তো বেশি অ্যাডভান্স। যান আপনারা যান।
আসসালামু আলাইকুম বেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যান, যাও বাবা তুমি যাও, তোমার বাপের সাথে যাও, শুক্রবারে সাজিয়ে গুজিয়ে চলে আসো।
জি আব্বা, বিমান ফাইলে ক্যাটরিনা কাইফের সাথে আগে দেখা করি।
হ্যাঁ তাড়াতাড়ি বস্তা বাস্তি সব গোছা, বিমান উড়াইতে হবে।
পছন্দ হয়েছে না? গাল সাবা একখানা বিয়ার।
তোমাকে বলছি যে হানিমুন করতে সুইজারল্যান্ড যাই, তুমি ওখানে না যাইয়া মোরে এই পার্কে লই গেছো
এখানে আনছি তোমাকে কেন জানো?
কে?
এই পার্কের একটা ইতিহাস আছে, এই পার্কের নাম হচ্ছে জীবিত পার্ক।
জীবিত পার্ক?
হ্যাঁ, কিন্তু এখানে যত পশু পাখি আছে, এই যে দেখো আশেপাশে সাই দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার, ঘোড়া, এই যে সিংহ, সব মৃত।
এনে আইয়া কোনো ফিল আছে? এনে কি থাকতে আর মু
না না, এখানে থাকতে হয় মনে আমরা খালি ঘোরাঘুরি করি, পরে দিয়ে বাসায় চলে যাবো। তবে চিন্তা ভাবনা আছে, তোমাকে আমি সদরঘাট লই যাবো,
সদরঘাট ওখানে কি?
লঞ্চ আছে বড় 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 লঞ্চ আছে, ওটা দেখা দিলে
ও লঞ্চ দেখার লেগে হেলে কেবিনে যামু, হুইয়া হুইয়া যাইতেন।
এগো। না সেটা ঠিক আছে, কিন্তু তোমার আব্বার গলা মনে হয় না।
এই দেখেন বিমানের গতি, দেখেছেন, দেখেছেন বিমানের গতি?
ওই যে
হয় আব্বাল্লাহ তো দেখা যায়,
কিন্তু তোমার আব্বা এখানে কি করে? এত তো ঢাকায় থাকার কথা এয়ারপোর্টে।
হয়।
ওমা নিচের দিকে ছাই দেখো তো, সাদা সাদা দুগা কি?
কি প্লাস্টিক।
হ্যাঁ, প্লাস্টিকের বিমান। তার মানে কি ফাইনাল বুঝতে হইব। চলো।
এদেরকে বলা হয় বিমান। এরা প্যাসেঞ্জার নিয়ে আকাশে উঠতে পারে না, কিন্তু ওরা নিচে দিয়া কচ্ছপরে ফেল করে দিতে পারে। কচ্ছপ হচ্ছে, কচ্ছপ হচ্ছে কত তো মানে মাইলানিক তো অবশ্যই যাবে।
কত দূর কত দূর যাবে?
আপনারা বিমানের গতি দেখলেন, বিমানের রান দেখলেন, বুঝলেন বিমান থামলো। কিন্তু জিজ্ঞেস করতে পারেন জনাব এটা দাম কত? এটা এক লক্ষ টাকাও না, দশ হাজার টাকাও না, বিশ হাজার টাকাও না।
কত দাম?
এটা কোম্পানি থেকে ছাড়ছে মাত্র দুশো টাকা করে পিস। আমি আমার তরফ থেকে পঞ্চাশ টাকা ছাড় দিছি। একমাত্র এগুলা রেট একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। বাইসালাম যে যে বিমান নেবেন, সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ এয়ারলাইন্স, যে যেটা নিতে চান নিয়ে যান।
সৌদি এয়ারলাইন্স আর বাংলাদেশ এয়ারলাইন্স।
ও জামাই বাবা, তুমি হঠাৎ এখানে?
এরে হালাউত, তুই আর বাবারে আরে এভাবে ব্ল্যাকমেল করছিস, প্লাস্টিকের বিমান দেখাই। হ্যাঁ কি আরে ভাই, আমি কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? কি সমস্যা কি?
শোনো জামাই বাবা, সত্য কথা, দেখো আমার মেয়ে এক হাজার মেয়ে থেকে বাছাই করে নেওয়া যায়। আমার মেয়ে রূপে গুণে কি সুন্দর একটা শাড়ি পরছে, কত সুন্দর লাগে, পুতুলের মতো লাগতেছে। সেই মেয়েটাকে আমি বিয়ে দিতে পারতেছি না। আমার একটাই অপরাধ, আমি সুইপার। সিসি করে মানুষ কনা তোর মেয়ে কোনো ভালো ছেলে বিয়ে করবে না, তোর মেয়ে আরো কোনো অন্য সুইপারের পোলার কাছে তুলে দে। আমার এত সুন্দর মেয়ে আমি বলে আরেক সুইপার পোলার কাছে তুলে দিতাম। এই ব্যাধিষয় চিন্তা করলাম না, টাকার দরকার, আমার মেয়েকে আমি ভালো জায়গায় বিয়ে দিব। তারপর কি করলাম, প্লাস্টিকের বিমান কিনা হকারি করতে শুরু করলাম। গ্রামে গ্রামে যাইয়া দূরে চলে গেছি, এই এলাকায় ছিলাম না, রাজশাহী চলে গেছি, মানুষ যেন আমার না দেখে। রাজশাহীতে বিমানের এগুলো প্লাস্টিকের বিমান বেচে মোটামুটি চার পাঁচ লাখ টাকা জমাইছি। জমানোর পরে এলাকায় এসে সবাই বলতেছি আমি এখন বিমানের ব্যবসা করি, আমি নাম চেঞ্জ করছি, আমি এখন হারুন চৌধুরী, হারুন সুইপার ন। এরপরে মানুষ দেখো কত স্বার্থপর, আমার পিছে লাগছে, চামচামি করা শুরু করছে যে আপনি আমার ঘরে চাকরি দেন, আপনি বিমানে চাকরি করবো, কেউ কেউ আপনি অফিসে চাকরি করুন, কেউ বলে আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দেন, কোনো যৌতুক লাগবে না। দেখো বাবা, আমি বিপদে পড়ে এই কাজটা করছি, নইলে আমি মেয়েটা বিয়ে দিতে পারতেছি না। এখন মানুষ চিন্তা করো কত খারাপ, হ্যাঁ কত ভালোবাসা টাকারে, অথচ আমি সুইপার, সুইপারের কত দায়িত্ব, আমি ময়লা পরিষ্কার করি, হ্যাঁ তোমাদেরকে পরিষ্কার জায়গায় রাখি, তোমাদের টাঙ্কি পরিষ্কার করি, হ্যাঁ এই কাজটা আমি বাইচা নিছি, তাই নাকি আমি খারাপ হয়ে গেছি? আমি বেজাত, আমি কুজাত, আমি সুইপারের জাত, আমার কেউ পছন্দ করে না।
না বা, এখন আপনি যেহেতু সত্য কথা বলছেন, আমি একটা কথাই বলি সবাইকে, যারা সুইপার মেতর বা যারা মুসি, যারা ঝাড়ুদার, যারা রাস্তাঘাটে থাকে, তারা প্রত্যেকেই মানুষ। আমরা যারা অবহেলা মানে ওই মানুষগুলোর অবহেলা করি, তারা কিন্তু মানুষের কাতারে কিন্তু। অতএব ওই মানুষকেও সম্মান দিতে শিখতে হবে। সেই ঘরে সন্তান হয় তাদেরকেও ভালোবাসতে হবে, তাদেরকেও ভালো থাকে তাই বইলা মানুষ বইলা আপনার দূর দূর, অমানুষ বইলা দূর দূর করে তারে।
শুনো, পৃথিবীতে যদি কাউয়া সুইপার না থাকতো তাহলে মানুষ কিন্তু ময়লার উপরে ভাসতো।
ঠিক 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 বলছেন আব্বা।
তো বাবা তোমার আমি কথা দিছি, তোমার একটা বিমান দিব আমি যৌতুক হিসাবে। এই ধরো সৌদি এয়ারলাইন্সটা তুমি নিয়ে নাও।
আব্বা আমরা দিয়েছেন ঠিকই আছেন, আমি এটা লইছি, তবে এটা অনলাইন আপনার নাতিপুতির লাই।
বাহ বাহ বাবা।
ওয়াও।